কেরালায় কাজে গিয়ে বাড়ি ফেরার সময় ট্রেন থেকে নিখোঁজ ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মণ ডাবরির যুবক হামজালা ফিরদৌস। 1.5 মাস আগে কেরালায় কল্লমে রাজমিস্ত্রি কাজে গিয়েছিল ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের এলাকার যুবক হামজালা ফিরদৌস। রবিবার ট্রেনে উঠেছিল, বাড়ি ফেরার কথা ছিল মঙ্গলবার রাত নয়তোবা বুধবার সকালবেলায়। কিন্তু ট্রেনে উঠার কয়েকদিন হয়ে গেলেও এখনও বাড়ি ফিরল না পরিযায়ী sromik যুবক, জানিয়ে মহাচিন্তায় পরিবারের লোকেরা। সোমবার রাত 7টা নাগাদ ফোনে কথা হয় বাবার সঙ্গে। সোমবার রাত 8টা নাগাদ শেষবারের মতো কথা হয় স্ত্রী আনোয়ারি খাতুনের সঙ্গে। তারপর থেকে একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন। ফোন করলে তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। এদিকে ট্রেনে ওঠার কয়েকদিন হয়ে গেলেও ছেলে এখনও বাড়িতে না ফিরে আসায় কান্নায় ভেঙে পড়েছেন মা নীলফুল নেহার। আসল পেতে ছেলেকে ফিরে পেতে কাতর আর্জি জানাচ্ছেন। স্বামী ট্রেনে ওঠার কয়েকদিন হয়ে গেলেও অথচ বাড়ি ফিরে আসছে না। স্বামীর সঙ্গে ফোনে যোগাযোগ বিচ্ছিন্ন, মহাচিন্তায় গ্রাস করেছে স্ত্রীকে। গোটা বিষয়টি জানিয়ে ফালাকাটা থানায় মিসিং ডায়েরি করা হয়েছে। সদয় ব্যক্তির নজরে এই যুবকটি পড়ে থাকেন, তবে নিচের দেওয়া দুইটি নম্বর অথবা আলিপুরদুয়ার জেলার ফালাকাটা থানা যোগাযোগ করবেন।
আপনার স্বামী কেরালায় কাজে গিয়েছিল, ট্রেনে উঠছে, তারপর থেকে নিখোঁজ।
কাজে গিয়েছিল, হ্যাঁ।
একটু বলবেন মানে কবে ট্রেনে উঠছিল আর কখন থেকে যোগাযোগ আপনার বিচ্ছিন্ন ওর সঙ্গে?
আমার সাথে রাতের 8টার সময় কথা হয়েছিল, আর কথা হয় নাই।
কি বারে রাত 8টার সময় কথা হয়েছিল?
সোমবার।
সোমবারে।
হ্যাঁ, 9টার সময়, রোববার 9টার সময় ট্রেনে উঠি।
ট্রেনে কবে উঠছিল? রোববারে উঠছিল ট্রেনে। মানে হিসাব মোতাবেক ও বাড়িতে কবে আসতো?
বুধবারে ট্রেনের সকালে নামবার কথা আইতে, আর সকালে 5টার সময় বাড়ি আসিবার কথা।
আচ্ছা, এখনো আসেনি,
আর যোগাযোগ এখনও আসছে না, আর যোগাযোগ হচ্ছে না, ফোনেও যোগাযোগ হচ্ছে না।
ফোনেও যোগাযোগ নেই। এই মুহূর্তে তো আপনারা একদম মহা চিন্তায় আছেন।
খুব টেনশনে পড়ে আছি। সবার কাছে দুহাই মাঙ্গেছি যেন আমার সঙ্গে বাড়ি আইসে। সবাই অনুরোধ করেন, হাত জুড়ে দুহাই মাঙ্গেছি।
আপনাদের এই জায়গাটার নাম দিদি?
গলাকাটার লক্ষ্মণ ডাবরি, গলাকাটার লক্ষ্মণ ডাবরি, আনোয়ারি খাতুন।
লক্ষ্মণ ডাবরি গলাকাটা। আপনার নাম দিদি? আনোয়ারি খাতুন। ঠিক আছে।
আমি ছেলের মা হই। আমার ছেলে কেরালায় গিয়েছে, 1.5 মাস আগে Kerala গিয়েছে।
অনুরোধ কর।
তোমার কাছে রবিবার ট্রেনে উঠছে, বুধবার নাহলে মঙ্গলবার দিন ট্রেন থেকে নামার কথা ছিল, বুধবারে বাড়ি আসার কথা ছিল, এখনো আসে নাই বাড়িতে।
ফেরার কথা এখনো ফিরছে না।
কেউ যদি আমার ছেলেকে দেখিয়ে থাকো, ছবি দেওয়া আছে।
ট্রেনটির নামটা একটু জিজ্ঞেস করে নিন।
আমার ছেলের নাম হানজালা ফিরদৌস।
কি নাম ছেলের?
আমার ছেলেকে যদি কেউ দেখিয়ে থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন।
ঠিক আছে।
আপনাদেরকে হাত জোর করছি, আমার বাবাকে যদি কেউ দেখিয়ে
যে ট্রেনে আসলো ওই ট্রেনের নামটা জিজ্ঞেস করে নিন।
কোন ট্রেনে আসতেছিল সেটা জানা
থাকেন,
Vivek express.
আছে?
Vivek express.
Vivek express.
Vivek express.
হাত জোর করছি।
ও মানে কোথায় নামতো ট্রেন থেকে?
ট্রেন থেকে হয় মাথা ভাঙা না coochbehar.
মাথা ভাঙ্গায় নাহলে coochbehar এ নামার কথা ছিল।
coochbehar নামার কথা ছিল।
আপনারা coochbehar এ গিয়েছিলেন স্টেশনে?
coochbehar এ স্টেশনে যাইনি, স্টেশনে যোগাযোগ করছি, স্টেশনে নাই।
আচ্ছা, আপনার ছেলে বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত, আমার ছেলে বিবাহিত। ওই পিছনে আমার বৌমা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আমার ছেলে 1.5 মাস আগে Kerala কল্লমে গিয়েছিল কাজে।
আগামী রোববার, হ্যাঁ, গত রোববার ট্রেনে উঠছিল রাত 9টায়।
মানে গত রোববার।
তারপরে সোমবার রাত্রে 6টা 52 মিনিটে আমার ছেলের সঙ্গে কথা হয়।
আচ্ছা।
তারপরের থেকে ওর মোবাইল সুইচ অফ।
হ্যাঁ।
ওর সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না। আপনারা কেউ যদি এই ছেলেটার ফটো দেখে চিনতে পারেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ মানে
অনুরোধ করে বলছি, হ্যাঁ, যে যেখান থেকে দেখুন না কেন, হ্যাঁ, ছবিটা দেখলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার ছেলে রবিবারে ট্রেনে উঠছিল Kerala থেকে, সোমবারে শেষবার আপনার সঙ্গে কথা হয়েছে, তখন রাত্রি কয়টা বাজে?
হ্যাঁ, Kerala থেকে। কথা হয়েছে। তখন বাজে 6টা 52 মিনিট সন্ধ্যাবেলায়।
মানে সন্ধ্যাবেলায়। তারপরের থেকে আর যোগাযোগ নেই।
তারপরে থেকে আর কোনো যোগাযোগ হয়নি।
মানে হিসাব মোতাবেক রবিবার ট্রেনে উঠছে, কবে বাড়িতে আসতো?
বুধবার, মঙ্গলবার রাত্রে না বুধবার সকালবেলা পৌঁছে যেত।
মঙ্গলবার নয়তো বুধবার সকালে। মঙ্গলবার রাত্রে নাহলে বুধবারের সকালের মধ্যে বাড়িতে পৌঁছে যেত। কিন্তু দেখা যাচ্ছে আজকে শুক্রবার বেলা 10টা পেরিয়ে গেল, এখনও সে বাড়িতে আসেনি, কিংবা মোবাইলেও তার সঙ্গে কোনো যোগাযোগ করা যাচ্ছে না।
এখনও সে বাড়িতে আসলো না, না কোনো যোগাযোগ করা যাচ্ছে না।
এই মুহূর্তে আপনারা বড় একটা চিন্তায় আছেন, বাড়িতে কান্নাকাটির একটা রোল উঠে গেছে।
চিন্তায় আছি অনেক কিছু।
আপনি কি হন?
আমি ছেলের বাবা ইকাব্বর আলী।
কি নাম আপনার? একাব্বর আলী। ঠিক।